কিনে অনেক সুন্দর ক্যাবিনেট দেখতে পারছেন। এই ক্যাবিনেটগুলি একদম বাদ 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 নিয়ে ভুল করবেন না আপনার বাসার জন্য। আমার কথাগুলি আজকে শুনে যাবেন আশা করি। যদি কথাগুলি শুনেন একটি ফার্নিচার বানিয়ে আপনাদের টাকাগুলি নষ্ট হবে না। ফুল ভিডিওটা জুড়ে থাকছে আজকে গুরুত্বপূর্ণ কথাগুলি। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদের সাথে আজকে এমন গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যে কথাগুলি যদি আপনারা শুনেন আশা করি আপনাদের কষ্টের টাকাগুলি কখনো নষ্ট হবে না। স্ক্রিনে দেখতে পারছেন অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেটের ডিজাইনগুলি আমি দিয়ে রাখলাম। সেই ডিজাইন দেখে আপনাদের পছন্দ হয়েছে, সেই ডিজাইন অনুযায়ী একটি ক্যাবিনেট আপনারা কিনে নিয়ে আসলেন। ভুল করলেন, ভুল করলেন, একদম ভুল করলেন। কিনে আনলেন তা সত্য, কিন্তু আপনারা একবার কি দেখছেন এই ক্যাবিনেটের ভিতরে কি ব্যবহার করা হয়েছে? বার্নিশের পরে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আপনারা কি একবার জিজ্ঞেস করছেন সেই ক্যাবিনেটগুলিতে কতটুক ফল ব্যবহার করা হয়েছে? তারা বলেছে পাঁচ পার্সেন্ট ফল ব্যবহার করা হয়েছে, পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ আমরা ব্যবহার করলাম আপনার এই ক্যাবিনেটের মধ্যে। বিশ্বাস করে ফেললেন। আপনাদেরকে আমি বলছি, রেডিমেড একটি ক্যাবিনেট আপনি আনতে গেছেন, রেডিমেড কার্ডে কখনো আপনাদের পঞ্চাশ পার্সেন্টের বেশি শাড়ি কাঠ ব্যবহার করা হবে না। রেডিমেড কাঠ, readymade dining table, readymade chair ইত্যাদি বিভিন্ন ধরনের ফার্নিচার বানিয়ে থাকে বেশিরভাগ ফল কাঠ দিয়ে। একটি রেডিমেড ফার্নিচার যখন কিনতে যাবেন তখন ভালোটিকে বুঝে চিন্তা ভাবনা করে তারপরে কেনার সিদ্ধান্ত নেবেন। অনেক কষ্ট লাগে টাকা ইনকাম করতে। আমি চাই না আপনাদের কষ্টের টাকাটি আসলে অযথা পথে গিয়ে কিছুদিন পরে ফার্নিচারটি গুনে খেয়ে নষ্ট করে ফেলুক। রেডিমেড একটি ফার্নিচার যদি কিনতে যান সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলি দেখে, তাহলে আপনার বাজেট অনেক বেশি লাগবে। কেন আমি বলি, আপনারা কম রেটের মধ্যে সেই রেডিমেড ফার্নিচারগুলি কিনতে পারবেন, কিন্তু টাকা যদি আপনার অনেক বেশি হয়ে থাকে, এই টাকাগুলি যদি নষ্ট হয়ে যায় তাতে আপনাদের শরীর ফুরাবে না। যাদের অল্প টাকা আছে, তিলে তিলে টাকাগুলি জমিয়েছে একটি ফার্নিচার কেনার জন্য, তাদের উদ্দেশ্য আমি বলছি ওইরকম রেডিমেড ফার্নিচার কেনার থেকে বিরত থাকবেন। অর্ডার দিয়ে একটি ফার্নিচার বানান, চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানাতে হবে না। আপনারা বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন কম প্রাইসের মধ্যে, সেই কাঠ দিয়ে বানান, একদম সারি কাঠ ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট টিকসই একটি ফার্নিচার আপনার ঘরের জন্য নিতে পারবেন। যারা আমার মতন গরিব ব্যক্তি আছেন তাদের উদ্দেশ্য আমি দুইটি এই কথাগুলি আমি শেয়ার করলাম। আশা করি বোঝার তৌফিক দান করছেন আপনাদেরকে, আপনারা বুঝতে পারলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গুরু।
তোমার।